তুমি জানো না আমি কে আর আমি ঠিক কি করতে পারি। আমি আপনার প্রথম স্ত্রী, কপালকে দূর করেই ছাড়ব।
কলকাতার মডেল ও টিভি অভিনেত্রী idhika paul নৃত্যশিল্পী হিসেবেই খ্যাতি রয়েছে। তার অভিনীত প্রথম ধারাবাহিক নাটক কপাল কুণ্ডলা স্টার জলসায় প্রচারিত এই ধারাবাহিকে পদ্মাবতী চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়ান। পরবর্তীতে রিমলি ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। তাছাড়াও দুইটি জনপ্রিয় ধারাবাহিকে খলনায়িকা চরিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী।
মতি বিবি কোনো উপহার ফিরিয়ে নেয় না, আবার নিজের জিনিসটা বুঝে নিতেও সে ছাড়ে না।
ছোট ক্যানভাস থেকে বড় পর্দায় পা রাখেন idhika paul. তবে কলকাতা নয়, বাংলাদেশের প্রিয়তমা সিনেমার মাধ্যমেই রূপালী পর্দায় অভিষেক ঘটে তার। হিমেল আশরাফ পরিচালিত এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করে ঢাকাই সিনেমার মেগা স্টার শাকিব খান।
ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
প্রিয়তমা সিনেমায় যখন ইধিকা পালকে কাস্ট করা হয় তখন বাংলাদেশে পুরোপুরি অপরিচিত তিনি। ছোট পর্দার অভিনেত্রী হিসেবে কলকাতায় মোটামুটি পরিচিত থাকলেও তা এপার বাংলা মানুষের কাছে খুব একটা কাজে দেয়নি। ফলে প্রিয়তমা সিনেমায় idhika paul ততটা ভালো পারফর্ম করবে তা নিয়ে যথেষ্ট সংশয় ছিল।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা।
অপেক্ষার অবসান ঘটিয়ে 2023 সালে ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় প্রিয়তমা সিনেমা। মুক্তির পরেই কেটে যায় সংশয়। ইধিকা সাকিবের রসায়ন মুগ্ধ করে ভক্ত অনুরাগীদের। এই অভিনেত্রীর কিছু সংলাপ ভাসতে থাকে অন্তর্জালে।
গতকালকেও কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
ইধিকা হয়ে ওঠেন দর্শকের প্রিয়তমা। মানুষের ভালোবাসা পেয়ে মুগ্ধতা প্রকাশ করে এই অভিনেত্রীও।
প্রিয়তমার পরে আমার মনে হয় কোথাও গিয়ে দর্শকের এক্সপেকটেশন অনেকটা বেড়ে গেছে।
প্রিয়তমা সিনেমার সাফল্য রেশ কাটার আগেই ইধিকা ডাক পান ওপার বাংলা টলিউডের প্রথম সারির নায়ক দেব। বাংলাদেশের সুপারস্টারের সঙ্গে কাজে পরে খাদান সিনেমার নায়ক হিসেবে পান দেবকে। শুরু হয় ইধিকাকে নিয়ে আলোচনা। প্রশংসিত হন 26 বছরের idhika paul. বক্স অফিসে ঝড় তোলে সিনেমাটি।
তোকে না পাইলে জানি না কি করি।
খাদান সিনেমার ঝড় থামার আগেই আবার সাকিবের ডাক পান idhika paul. ঈদুল ফিতরে মুক্তি পায় ইধিকা সাকিবের দ্বিতীয় সিনেমা বরবাদ। মুক্তির পর জয়ধ্বনি শুরু হয় এই জুটি নিয়ে। বক্স অফিসে দারুণ সাড়া ফেলে।
বল কি করে আজকে মন।
ফরচুনেট বলে মনে হয় আমি আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগটা পেয়েছি।
ইধিকার ভাগ্যবদল শাকিব খানের হাত ধরে, তা কৃতিত্ব চিত্তে স্বীকার করেছেন তিনি। বরবাদ সিনেমার সাফল্যের পর এই অভিনেত্রী বলেন, বাংলাদেশের মানুষ আমাকে চিনেছে শাকিব খানের জন্যই। উনি যদি প্রিয়তমাতে কাজ করার সুযোগ আমাকে না করে দিতেন তাহলে হয়তো আমি ওই সিনেমাটাই করতে পারতাম না। আর যদি সিনেমাটা না করতে পারতাম তাহলে বাংলাদেশের মানুষ আমাকে চিনতে পারত না।
ঢেউ হয়ে তোর চোখের সাহার।